এই আসলে আঙ্গুল পা ব্যথা করে কে?
বুড়ি আঙ্গুল ব্যথা করে।
হ হ, আমি তো মনে করি নাকি। আমাদের পদ্মা সেতুর যে ভিউ ছাড়লেই ফর you, এটাই বাস্তব। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আমার উন্নয়ন বেশি বড়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আজকে তো অনেকটাই হ্যাপি আমরা, কারণ হচ্ছে সবাই আমরা একসাথে, যে চাচাতো ভাই, তারপরে হচ্ছে চাচাতো বোন লাগা আছে নাই, যে বান্ধবী আছে, বেস্ট ফ্রেন্ড, বান্ধবী, চাচাতো বোন, সবকিছু আর কি। আইল্যান্ড না যাইল্যান্ড না, যে আপনি একটু নাকি। তো
উঠবি কমনে উবি এই যে এসি পাতা যা জসিম,
তো আমরা হচ্ছে এখন মানে বিকেলবেলা
হ্যাঁ, ওই আলামিন যাবো।
এসি পাতা
বিকেলবেলা হচ্ছে আর কি একটু ঘুরতে বের হইব। তো সবাই হচ্ছে মানে স্যাম্পল সিম্পল ভাবে আর কি ড্রেস পরা হয়েছে, অত কোনো গর্জিয়াস কেউ পরি নেই।
গলাটা খোলা যেতাম।
তো সবাই মিলে হচ্ছে যে ক্যামেরাম্যান জান্নাতের বাবা, আমার চাচাতো ভাই, তো বলতেছে যে একটু ঘুরে আসি বাইরে থেকে। তো এই জন্য হচ্ছে মূলত বের হওয়া, যে বিকেলবেলা বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করে আসি। আর যেই পরিমাণে রোদ, ঢাকাতে রুমে থাকি বোঝা যায় না, না প্রচুর রোদ আর কি। আদে থাকে না খারাপ অবশ্যই তো একটু না খারাপ একটু দেখা যায় যে। তো যে আমরা দুই বান্ধবী কিন্তু এক রকমের ড্রেস পরছি, দেখেন যে এই ড্রেস কিন্তু ওই বানাইছে দেশে, বানাতে দিয়ে আমার ভিডিও করে দেখাইছে যে বানাবি নি, তো আমি বলছি আচ্ছা দিয়ে বানাইতে, বানায় রাখছে, আইসা শুধু পরছি অলরেডি।
হুম, পাঞ্জাবি জসিম কথা কস না, আড়স না কে?
এই যে দেখেন একরকম সেম টু সেম। ভাবি কো, এই যে এটা হচ্ছে ম্যাডাম নূপুর ম্যাডাম।
এদের আগে ডলো নাই কে?
আর এই যে এটা হচ্ছে আরেক ম্যাডাম, আমার বড় ভাবি। আটু ক্যামেরার সামনে খালি আসে, ভাবি খালি আসে, আমার ভাবি শুধু হাসে আর কিছু না।
মা আনো না ওরা দেয় না, বিশেষ করে না আনো নাই যাইবা কাজে
আর এই যে ছোট মা দেখেন মেকআপ, মানে আপনাদের সাথে একটা কথা বলি, দেখেন আয়না নিয়ে আসছে সে, যে ইয়াল্লা আয়না নিয়ে আসছে, লিপস্টিক নিয়ে আসছে, মেকআপও নিয়ে আসছো, মেকআপও নিয়ে আসছে।
মেকআপ নিয়ে আসছি।
গলা ফেলি
ঠিক করছো মা, বাইরে যা দেখতে মনে হয় মেকআপ মেকআপ ঠিক আছে নাকি, তাই না? আমরা মেকআপ করা লাগে না, মেকআপ টেকআপ করি না, একটু সুনু দিছি জাস্ট একটু লিপস্টিক আর কিছু না। তো তারপর রাইসা নিয়ে এসে ভালো কথা, রাস্তা দিয়ে দিম না রে। তো সাথে থাকেন, দেখতে থাকেন যে আমরা কোথায় যাচ্ছি, আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে।
দিব
চলো আমরা সবাই হচ্ছে ভ্যানে উঠে গেছি। এই দেখেন গ্রামের ভ্যান। হাই, এই কি লাগে যে কি কে কে যেন রয়ে গেছে, রয়ে গেছে। ওই শাওন নাই, আবার খোকন ভাই নাই।
কই উঠছো যাবি নামবি
হ্যাঁ কোন জায়গায়? হ্যাঁ কই উঠছে?
এ ভালো
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি।
জেলে ঢুকাই নিয়ে যাবে। দেখেন কত পরিমাণ মানুষের সমাহার, আল্লাহ মনে হয় যে পিঁপড়ার দল। ওরে ডিস্কো, ওরি কি ওরি কি মানুষ নি? এ হচ্ছে যে আমাদের পদ্মা সেতু,
পদ্মা পদ্মা
পদ্মা সেতু। আলামিন রাখো। হ্যাঁ ও মা, এই দেখেন ম্যাডাম, আরে কি কয় উপরে উঠতে না করে না কি কয় বেটা?
মানে পশ্চিম দিকে চলে যেতে পারবো, ওদিক থেকে গাড়ি গিরে না।
ওরে মানুষ আর মানুষ বাবা,
আই রে আল্লাহ, এই কত বড় লোক।
কি হ চিন্তা করছেন এত মানুষ চারপাশে। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই দুনিয়াতে তুমি ছাড়া। হেরাই সাথ তোর মেকআপটা কো? তো ছবি টবি তুলতে পারলাম না, পাহাড়ে গেলে
দুজনে তো আলাদা আলাদা আনেন কে?
দেখা যায় না। হাঁটো দূরে যাও। চলে আসছি পদ্মা সেতুর পারে, মানে মানুষের অভাব নাই। ওই যে দেখো আলামিন চেয়ার রইছে, অভাব নাই। এ কি চাড়া না তো
লিপস্টিক নষ্ট।
না,
ছাড়, তোর চাড়াটা খাম কি লিগা?
আমি জানি নাই ভাইয়া।
তা কে ছাড়ছে? তোর ভাইয়া চাড়াটা তুই খাস, তোর চাড়াটা আমি খাম। ইয়াল্লা সে
হাইয়া খাও।
ছাড়। ওই যে আমাকে সৈন্যগণ, এই যে হচ্ছে পদ্মা সেতুর উপরে।
এইটার জায়গার নাম কি?
আমি হ্যাঁ জানি তো আপনি আছেন।
এই জায়গার নাম কি?
গাইস এ দেখেন গাইস, এই যে এর মতো জান্নাত যেন কেমনে কয়
পদ্মা সেতু তো।
পূর্ব নাডুবা কি কি জয়, আ পশ্চিম নাডুবা এটা। ও
পশ্চিম পাশে।
আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আহা ও কই দিন দেখছো, এসে পদ্মা সেতুর গোড়ে আর কি। I high রে আল্লাহ, এই ঢাল দিয়া নামতে কিন্তু ভাল লাগে। আলামি নাম ছবি তুলে দিস তো। আমার মনে হইতাছে যে পৃথিবীর সব লোকই বুঝি এইখানে আজকে। তোমায়
গাইস, এখন আমরা চলে যাচ্ছি, এখন ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাব।
না না ডিম খাই না,
খেয়ে দিয়ে খেয়ে দিয়ে
না এখনো চলে যাব না, এখন আমাদের খাওয়া দাওয়াই হয়নি, উড়া দেখা দি যায় না। রাইস আবার কর
এখন আমরা খেয়ে দিয়ে চলে যাব।
গো টু the home. এখন আমাদের ঘোরা শেষ হয়নি, আরো অনেক সময় লাগবে ঘুরতে, তারপর হচ্ছে বাড়ি। এই এই খালি কি ঘোরাবি, খাওয়াবি না কিছু?
আপনারা দিয়ে এখানে খারাপ খেয়েছেন।
তো এখানে খাড়া খাড়া বলে ছবি তুলি, মানে কতক্ষণ ধরে যে ঘুরাইতাছে পদ্মার পাড়ায়, এখানে খাওয়াইতেই বলা।
হ্যাঁ খাই গিয়া।
আও খাই গিয়া।
হ্যাঁ এটা কিনছি কেনা?
কি বেচে এখানে, কি কি বেচে? দৃশ্যটা কি অসাধারণ দেখেন। এটা হচ্ছে পদ্মা সেতুর নিচে আর কি।
এই দে এত দে।
কি আনছ ওই দে ভাই, আমার একটা টিস্যু দে আলামিন, এই দে একটা টিস্যু দে। এ কি মানে কি রিলিফের?
আমার নিজের নগদ টাকা।
ও মা, হেতের বলে নিজের নগদ টাকা। এই যে এখানে খাবারের ব্যবস্থাও কিন্তু আছে দেখেন, এই পুরাটা সিরিয়াল হচ্ছে খাবারের, মানে চটপটি ফুচকা আর কি, তো ভাল লাগে দেখতে।
কি খাইবেন না খাইবেন এক জায়গায় দুই।
এখন কি খাবি ক, কি খাবি?
আমাকে খাওয়ার কিছুই নেই।
এখানে বেচি কি আর খামু কি, ফুচকা চটপটি তো আর কি।
বল যেতে লাগবে।
ওই ভিতরে যাও না, ভিতরে হয়েছে দুনিয়ার জ্যাম, এসে সাইডে মাইডে ল ফুচকা ল, না চটপটা চটপটি ল ভাই, গরম গরম চটপটি ল। এই দেখেন এখানে হচ্ছে সব খাবারের সিরিয়াল আর কি, চটপটি ফুচকা এখানে, এছাড়া তারপর হচ্ছে নুডলস আর কি। খাওয়াটা বড় কথা না, এরকম ওই ধারে ঘুরতে পারাটাই হচ্ছে সবচেয়ে বড় না। পদ্মা সেতুর বাতি জ্বলে গেছে, এটা কিন্তু একদম পদ্মা সেতুর গোড়ে আর কি নিচে। এ অর্ডার দিছ জসিম? কয়টা অর্ডার দিছ? নয়টা। তো এই দেখেন এই যে আমরা হচ্ছে চটপটি খাচ্ছি আর কি।
টক পানি দিব না?
রিহান হচ্ছে, আরে রিহান তুমি কি খাইছো? ফুচকা না? রিহান বাবাই ফুচকা আগে খেয়ে লাইছে, আর সবাই যে আমরা হচ্ছে এখন চটপটি খাবো আর কি।
এই টক পানি চাইছ আর কইস টক পানি দিতে।
ইয়া জসিম কয়, জসিম ও দেখ জসিম মেসি আর গেছে, এবারে টেনে নিব না।
এ খা।
হ্যাঁ খা বেটা, আস্তে আস্তে কবাই খাই সালামিন, তুই একটু তোর বাগে তামার একটু দিস.
হে
এ বাড়ি পঞ্চাশ টাকা, এ ডাকাতি। হ্যাঁ
এই
টাকা নিব না, দেয় না।
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে দিয়ে দেবো।
এই একটু লবণ লাগে একবার আইন না,
এই খাইবা আমি আমি আর খাইয়ে দেব।
জুম করা নেই।
দে দে লবণ দে, লবণ দে, এতগুলো আটু দে দে। আজকে হইছে টাকা খাওন কোনো ই আছে এত মানুষ না ব্যাগ ভিডিও আর করা লাগবে না, খাবাই। মানে এখানে আইসা মেকআপ লিপস্টিক ফুরাই গেছে, ঘষাঘষি শুরু করে দিছে।
বেড়াইতে যাই মা।
কি রে ইতা কিতা রে, চিন্তা করো আলা। মাইয়া মাইয়া না আগুনের গোলায় কি এ?
ব্যাগ
কারে দেখা সব
তো কি আরো ঘুরবেন ম্যাডাম? আর ঘোরা লাগতো না, এখন চলে যাবো আর কি। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে, মানে রাত হয়ে গেছে, সন্ধ্যা, তারপরে হচ্ছে মানে লোক আর কমে নেই দেখছেন। এই সবচেয়ে ভালো লাগে যে এই হ্যাঁ নদীর পানির ভিতরে জি পড়ছে।
তুমি আমার বকশিস দাও নাই কেন?
বকশি বকশিস কয় কারে আবার, এই তো চিনলাম না।
খাওয়াইলো কি বলছি তার
আয় দিমুনে ল, আয় ল, আমি আসি না হন্তরি, আমি না থাকতাম তো সেটা
মারা কি শিখেছে খালি বকশিস
সেটাই তো। ওর মার আমরা রাইতে শিখাই দিছে, তোর চাচা গো খুব করতে খালি বকশিস চাবি। এই তোরা কি পায়ে ধরে সালাম করছে তো একটাও?
আমি করছি।
কো পায়ে ধরে সালাম করে না করলে সালামই পায়।
এত বস হে আপা এই করেন
হুম এই লে, মাপ
অগো বকশিস দিতাছি।
সালাম। ও হো
বকশিস
এই পায়ে ধরে সালাম কর জান্নাত।
দেন আমার
দেখ গেল সারা
এদিক দে এদিক দে।
দাঁড়া রে, এখন নিলে ঠকবি, নাহলে বেশি করে দিতাম।
আমার ফুপুরা এত গিফটটা টাকাই দেয় না।
যা
ঈদের এক একদিন শুধু খুশি হয়, টাকা দেয় না আমার ফুপুরা। বছরে একটা দিন খুশি হয়, এক টাকাও দেয় না গিফটটা।
রাইসা তোরে বাঙ্গাই দিম, আয় তোরে বেশি দিম, আয় জিতবি ল।
পরে দিবাই যে দিন অবস্থা।
সালাম কর। দশ টাকা দিম নে, দশ টাকা করে দিম না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আলামিন, এই তোরে এক লাখ দিম আমি, যখন ফোন দিম ঢাকা যাই নিয়ে খেয়ে যাবি।
আচ্ছা
জ্বর বোন দিব মাথাটা হেলমেট ঢোকায় আর নেই
এবার দিলাম তোমার
কি সারা রাতি লোক থাকবো নি? কয়টা? দু টাকা করে, দু টাকা করে।
পাঁচ টাকা করে, পাঁচ টাকা।
আগে ছোট করে দু টাকা করে খাইতাম না আইসক্রিম মালাই।
এন
এই যে এই যে ফকিরনি, দুই ফকিরনি। ও হো দে, এই দে, এদিক দে মানুষ। ও সেই খা।
তার বা আসতে হইব না।
এই আইসক্রিম খাইলে পেট ঠান্ডা হইব, খা সবাই। যে আলু খেয়ে আইছে সোন থেকে।
এই লোক
এই মধু আইসক্রিম কে কে খাইবার?
ইয়া খাইতাম না, হালিম খেলে মজা।
হুম আলুর দাম কম না, বিশ টাকা কেজি আলু।
এক কেজি হতো গোলায় নাই।
এই দেখেন স্বর্ণগুলো নিয়ে চলে যাচ্ছি, আইসক্রিম খাইতে খাইতে বিদায়। এখন যে আসছে লোকটি আরো আসতেছে এখন নাকি। হুম,
এখন যা হে সব জোড়ার কবুতর।
জোড়ার কবুতর বলা এসব। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি বাসায়। মা কইছে সন্ধ্যা যেন হয় না, এখন তো রাইতে হয়ে গেল। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।